দেব ভীষণই কাইন্ড, ভীষণই জেনারেস এবং ভীষণই গর্বিত। মানে ও আমাকে সবসময় একটা কথা বলে যে আমি জানি না কি, কিন্তু তুমি কি পারো কি পারো না জানি না, কিন্তু তুমি খুব হার্ড ওয়ার্কিং এবং হার্ড ওয়ার্কের কোনো বিকল্প হয় না। তো আমি আমি সেটাই পারি, আমি খাটতে পারি, আমি মানে প্রপার মজদুরের মতো খাটতে পারি এবং সেটাই আমি করে যাই। সেটা আমার টিম সব থেকে বেশি জানে এবং দেবও জানে। ও প্রতিটা সিনেমা যখন দেখে তখন সে তারপরে আমাকে একটা ফোন করে, টেক্কার সময় করেছিল এবং আমাকে বলেছিল টেক্কার সব থেকে বড় টেক অ্যাওয়ে হবে মায়া, মানে মায়ার চরিত্রে রুক্মিণী। আর বিনোদিনী দেখার পরেও আমাকে একটা লম্বা ফোন কল করেছিল, সেটা না হয় আমি এখন কিছু বললাম না, কিন্তু দেবের মতো একটা অ্যাকামপ্লিশড একজন অ্যাক্টর, একজন সুপারস্টার যখন এই কথাটা বলে, obviously you feel great about yourself, সেটা তো আছেই। বাট এখনও অনেকটা পথ চলা বাকি, but obviously he's he's too sweet. আজকের দিনটার জন্য আমি পাঁচ বছর অপেক্ষা করেছিলাম আজকের দিনটা দেখার জন্য। অনেক কিছু ভেবেছিলাম বলবো, আমি I am really sorry, আমি বলার অবস্থায় নেই। শুধু একটাই কথা বলবো, মেরি জান বসতি হ্যায় বিনোদিনী মে রাম বাবু, মেরি জান বসতি হ্যায় বিনোদিনী মে। Thank you.
বলো না, আমাকে জিজ্ঞেস করে তোমার কম্পিউটার কে, তুমি কাকে দেখে বেশি হিংসে করো, কে তোমারই মতো। সত্যি বলছি, আমার মতো বা আমি যাকে হিংসে করি তার নাম হচ্ছে রুক্মিণী মৈত্র। কারণ ও এত কম সময়ে যেই যেই চরিত্রগুলো পেয়েছে, আমি লাস্ট দুটো ছবি যদি কথা বলি, টেক্কাতেও ও আমাকে ছাপিয়ে গেছে এবং বিনোদিনী আমি দেখেছি, I think she is wonderful, she is brilliant. এবং আমার মনে হয় কি হয়তো জীবনে আরো অনেক ছবি করবে, পঞ্চাশ ষাট একশোটা আরো বেশি করুক, অনেকগুলো ভাষায় করবে হয়তো। আমি চাই কি যেরকম হিন্দি ছবি করেছে আরো হিন্দি ছবি আসুক ওর জীবনে। কিন্তু আমার মনে হয় কি বিনোদিনীকে নিয়ে যখনই আলোচনা হবে, এর পরবর্তীকালে যদি সিনেমা নিয়ে আলোচনা হয়, তো সেখানে রুক্মিণী মৈত্র নামটা সারা জীবনের জন্য থেকে গেল। এবং
B for Binodini.
Thank you. K for Khadaan.
রোগা মোটা পারবে কিনা রুক্মিণী মৈত্র, সেই জায়গা থেকে প্রত্যেক দিন শট দিয়ে গিয়ে কান্নাকাটি করা এবং পেরে দেখানোটা বোধহয়, এবং তোমার যে চেষ্টাটা সেটা অনেকেই এখন কিন্তু বলা বলি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে এই যার জন্য অপেক্ষায় ছিলে তুমি, কি বলবে?
ট্রেলারকে ভালোবাসার জন্য ধন্যবাদ বলবো, আর কিচ্ছু বলবো না। আমি এই দিনটার জন্য পাঁচ বছর ধরে অপেক্ষা করেছি এবং আমি একটু আগেই বলছিলাম যে প্রতিটা বছর একটা করে প্রডিউসার আসতো, বলতো যে বিনোদিনী করব, আমি খুব খুশি হতাম। এবং যেরমভাবে ছোটোবেলায় অনেক মেয়েরা হয় না, আমি তো ভাবতামই যে এইভাবে বিয়ে করবো, সেভাবে বিয়ে করবো, যেমন নিজের বিয়ের দিনটাকে সাজাতাম, ঠিক সেইটাকেই আমি ভাবতাম যে আমার ট্রেলারের দিনটা কেমন হবে। প্রচুর বড় বড় স্পিচেস ভেবেছি, কি বলবো কি বলবো না, মাথার মধ্যে অনেক কিছু লিখে রেখেছিলাম এবং আজকেও অনেক কিছু ভেবে এসেছিলাম। কিন্তু আমার মনে হয় আমি প্রেস মিডিয়া সবার রিয়াকশন দেখার পরে এবং আমি শুধু এই দিনটা যে ফাইনালি এলো, যে এটা সত্যি হলো, মানে সত্যি স্বপ্ন পূরণ হলো। বিনোদিনীর একশো একচল্লিশ বছর স্বপ্ন পূরণ তো হলোই, স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়, কিন্তু আজকে হয়তো রুক্মিণীরও স্বপ্ন পূরণ হলো যে বিনোদিনীর ট্রেলার আমি দর্শকের কাছে নিয়ে যেতে পারলাম। এবং এই মুহূর্তটা হয়তো সবাই ছিল, কিন্তু এটা ভীষণ একটা আমার একার নিজস্ব মুহূর্ত ছিল, হয়তো সেই জন্য আমি কিছু বলতে পারলাম না। কারণ অনেক সময় না যখন একা থাকি তখন আমরা মনের মধ্যে অনেক কিছু ভাবি, কাউকে বলার জায়গাটা থাকে না। তো সেই সময় এখানে দাঁড়িয়ে ওই মুহূর্তটা তো আমি খুব একা ছিলাম এবং খুব খুশি ছিলাম, সেই জন্য হয়তো কিছু বলার ছিল না। বাট যেভাবে আমি সবার রিয়াকশন দেখলাম, I am very happy. আমি এখনও দেখিনি বাকিরা সোশ্যাল মিডিয়ায় কে কী বলছে কি না বলছে, কিন্তু আমি এরকমই মানুষ, আমার বিশ্বাস যে সবসময় যে বাইরে থেকে ভ্যালিডেশনটা সিক করা দরকার পড়ে না, মাঝে মাঝে নিয়ে যদি কিছু ভালো কাজ করো এবং বিশ্বাস করো সে কাজে, নিজেকেও বলা উচিত না না তুমি ভালো করেছো। সো সেই মুহূর্তটা তাই ছিল যে Rukmini, you have done yourself proud, so it was my moment.
আমার মনে হয় বিনোদিনীকে ধারণ করেছে রুক্মিণী, সেই কারণে যাপন করেছে না, মানে সেই কারণে বোধহয় আজকেও যেভাবে দেখার পর ইমোশনাল হওয়া, কথা শোনার
যাপন করে।
হ্যাঁ, মানে শুধু শুধু তো আমি একা না, আমার মনে হয় যখন তোমরা নিজেরাই বলছো তোমরা ইমোশন, মানে এখনো ও বলছে যে ওর চোখে জল, ও কিছু বলতে পারছে না, তো তাহলে ভাবো তোমরা শুধু আড়াই মিনিট দেখে তোমরা সবাই মানে স্পিচলেস হয়ে আছো।
পর ইমোশনাল।
আমি পাঁচ বছর এটা নিয়ে বেঁচেছি, এখনো বাঁচছি, তো আমার অবস্থাটা তো অন্য জায়গাতেই। আর আমার সব থেকে সুন্দর যে বিষয়টা লেগেছে, শুধু যে মহিলারা তা নয়, পুরুষরা এখানে সবাই বলছে অসাধারণ অসাধারণ। আমরা যে ওয়ান্স মোর বলে সেটা বলার আমাদের জায়গা ছিল না। তো এটা শুধু আমার একার যাত্রা নেই, এটা আমার মনে হয় যে কোনো মানুষ, এটা মানুষ দেখলেই কানেক্ট করবে, এটা একটা ইউনিভার্সাল ইমোশন। আমরা সবাই তো ন্যায় অন্যায় নিয়ে ছোটবেলা থেকে বাঁচি, যখন স্কুলে যাই তখনও আমাদেরকে শেখানো হয় কোনটা ভালো কোনটা খারাপ, যখন বড় হই অফিসেও আমরা তাই শিখি, তারপরে যখন আমরা কর্মক্ষেত্রে থাকি সবসময় আমরা একটা ন্যায় অন্যায়ের মধ্যে দিয়েই তো জীবনযাত্রাটা করি। তো যখন আমরা জানি এবং যখন এই ট্রেলারে দেখছি যে এরকম একটা অন্যায় ঘটে গেছে, এবং এটাও আমরা জানি যে এই সিনেমাটা যখন সত্যিকারে ঘটেছে বিনোদিনীর জীবনে, আজকে দাঁড়িয়ে সেই ন্যায়টাও কিন্তু পেয়ে গেছে সে, তার বিনোদিনী থিয়েটারটাও পেয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আমাদের সকলের একটা আলাদাই অনুভূতি। আর এটা শুধু নারীর জয়, বা পুরুষদের জয় বা সিনেমার জয় বা থিয়েটারের জয় তা নয়, এটা মানুষের জয়, যে একটা মানুষকে তার যোগ্য জায়গা দেওয়া হলো। সো এবার তার গল্পটা বলতে আমরা আসছি তেইশ তারিখ। সো সেটা
রুক্মিণীদি, তোমার ট্রেলারের শেষে একটা দুর্দান্ত ডায়লগ শোনা গেছে, আর সেটাই হয়তো সকলকে স্পিচলেস করতে বাধ্য করেছে।
হ্যাঁ
তো সেই ডায়লগটা যদি আরেকবার তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, বিনোদিনীর মুখে সে তখন তার গুরমুখ রায়কে বলছে যে মেরি জান বস্তি ইস থিয়েটার মে গুরমুখ বাবু মেরি জান। আর রুক্মিণী বলবে যে মেরি জান বস্তি है বিনোদিনী মে, কলকাতা ওয়ালো মেরি জান।
হুম। আচ্ছা, গোটা টলিউডে আহ দেবদার প্রতিদ্বন্দ্বী একজনই, আর কাউকে পাইনি। রুক্মিণী এটা মানে কিভাবে নিলে, এটা এত বড় কথা?
ভীষণ জেলাস বললো কিন্তু।
বল না, আমার মনে হয় দেব ভীষণই কাইন্ড, ভীষণই জেনারেস এবং ভীষণই গর্বিত। মানে ও আমাকে সবসময় একটা কথা বলে যে আমি জানি না কি, কিন্তু তুমি কি পারো কি পারো না জানি না, কিন্তু তুমি খুব হার্ড ওয়ার্কিং এবং হার্ড ওয়ার্কের কোনো বিকল্প হয় না। তো আমি আমি সেটাই পারি, আমি খাটতে পারি, আমি মানে প্রপার মজদুরের মতো খাটতে পারি এবং সেটাই আমি করে যাই। সেটা আমার টিম সব থেকে বেশি জানে এবং দেবও জানে। ও প্রতিটা সিনেমা যখন দেখে তখন সে তারপরে আমাকে একটা ফোন করে, টেক্কার সময় করেছিল এবং আমাকে বলেছিল টেক্কার সব থেকে বড় টেক অ্যাওয়ে হবে মায়া, মানে মায়ার চরিত্র রুক্মিণী। আর বিনোদিনী দেখার পরেও আমাকে একটা লম্বা ফোন কল করেছিল, সেটা না হয় আমি এখন কিছু বললাম না, কিন্তু দেবের মতো একটা অ্যাকামপ্লিশড একজন অ্যাক্টর, একজন সুপারস্টার যখন এই কথাটা বলে, obviously you feel great about yourself, সেটা তো আছেই। বাট এখনও অনেকটা পথ চলা বাকি, but obviously he's he's too sweet.
আজকে তুমি ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়েছিলে মুভি রিলিজের দিনকে, মনে হয় তোমাকে আর পাওয়া যাবে না।
আমি আর আসবো না, আমি আর প্রিমিয়ারে আসবোই না। আমি আমি ভাবছিলাম, আমি একটু আগেই ভাবছিলাম, তুমি একদম আমার আমার মনের কথা বললে, আমি ভাবছিলাম যে ট্রেলার লঞ্চ আমাকে এই অবস্থা, আমি কি করব প্রিমিয়ারের দিন, মানে আমি হয়তো পাগল হয়ে মানে ছুটে বেড়াবো, আমি যাই, আমি মিডিয়ার সামনেই হয়তো আসবো না সেদিনকে, আমি নিজে জানি না কি, আমি মানে তিন চার দিন পরে হয়তো আমি সবার সঙ্গে দেখা করবো, তার আগে আমি নিজেকে ধরে রাখতে, অ্যাকচুয়ালি এই জার্নিটা এতটা আমি হয়তো জানো তো, আমি গার্লস স্কুলে পড়েছি, গার্লস কলেজে পড়েছি, আমি আমার বাড়িতে না সবসময় পুরুষরা সবসময় মহিলাদের সামনে রেখেছে, তো আমার ছোটোবেলাতে কন্ডিশনিংটা একটা ভীষণ উইমেন সেন্ট্রিক ফ্যামিলি থেকে, মানে আমার বাবা কোনো ডিসিশনের আগে আমার মাকে আগে জিজ্ঞেস করতো তোমার কি মনে হয়, আমার ঠাকুরদা যিনি যাচ্ছিলেন তার প্রত্যেকটা কেসের সময় ঠাকুমাকে জিজ্ঞেস করতো, আমার দাদুও আমার দিদা, তো আমি সবসময় সেটা দেখেছি। ওরকম একটা পরিবেশ থেকে উঠে এসে যখন এরকম একটা গল্প করতে হচ্ছে যেখানে তাকে প্রত্যেকটা জায়গায় মানে বঞ্চিত হতে হচ্ছে, সে সব কিছু করছে, একশো শতাংশ না পাঁচশো শতাংশ নিজের দিচ্ছে বিনোদিনী, এবং প্রত্যেকটা জায়গায় তাকে অপমানের সম্মুখীন হতে হচ্ছে, তাকে মানে আস বিশ্বাসঘাতকতা করে হচ্ছে। আমি হয়তো একটা মেয়ে বা একটা মানুষ হিসাবে আমার কন্ডিশনটা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারিনি, এবং আমি তাই পাঁচ বছর ধরে চেষ্টা করেছি শুধু আমার জন্য না, দেখো, দর্শকের ভালো লাগবে, দর্শকের কিছু দর্শকের ভালো লাগবে না, ভালো খারাপ মিশিয়েই কিন্তু সবাই বলবে। তো এটা আমাকে ইমর্টালাইজ করার জন্য কিন্তু বিনোদিনী না, আমি একটা নারী হিসাবে I felt যে এই গল্পটা পৌঁছানো দরকার, যাতে এটা দেখো আমরা আমরা সমাজ বলতে কিন্তু শুধু কলকাতা বা বম্বে বা দিল্লি বা ব্যাঙ্গালোর না, এই প্রত্যেকটা জায়গা থেকে দু ঘন্টা দূরে কিন্তু আসল সমাজ, সোসাইটি যেটাকে আমরা বলি, সেইখানে মেয়েদের এখনও কি জায়গা, সেখানে মেয়েদেরকে ছোটো বয়সে বিয়ে দিয়ে দেওয়া, সেখানে মেয়েদেরকে স্কুলে না পড়তে দেওয়া, সেখানে ওদের স্কুলকে পড়িয়েই উদ্দেশ্য হলো তারপরেই কলেজে ঢুকলেই বিয়ে দিয়ে দেবো, বা অনেক কিছু অনেক রকমের তাদেরকে পড়তে না দেওয়া, এখনও কিন্তু সেটা হয়, এখনও কত জায়গায় জলই পৌঁছায় না, তো অনেক কিছু আছে। তো সেই জন্য যাতে আর একটা বিনোদিনী না হয়, এই গল্পটা যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়, সেটা একটা তুলে ধরা খুব দরকার ছিল। এবং এই জার্নিটা যে ফাইনালি আমি করতে পারলাম এবং আজ ট্রেলার পৌঁছাতে পারলাম দর্শকের কাছে, এটা আমার কাছে একটা বিশাল বড় মোমেন্ট ছিল। সো সেই জন্যই দেখি প্রিমিয়ার দিনে কী হবে আমি জানি না। আমার আমার মেকআপ আর্টিস্টকে আমাকে সারাক্ষণ নিয়ে ঘুরতে হবে, কাজল আচল। Thank you.
Thank you.
Thank you.
আমার মনে হয় যে এই চুপ থাকার মানে দর্শকরা চুপ ছিল, সেটাই হয়তো কোথাও গিয়ে বিনোদিনী দাসীর সাকসেস বলতে পারি। কারণ আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো আমরা ছুটতে পেরেছি দর্শকের মন। এখন ক্যামেরার পেছনে যারা আছেন তারা সবাই মহিলা, তো এইটা একটা দারুণ একটা দৃশ্য, মানে সেটা দর্শকরা দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি। এবং আপনাদের মুখে, সবার মুখে একটা হাসি, সবার মুখে একটা আনন্দ যে আপনারা এই এরকম ধরনের একটা ছবি দেখতে পাচ্ছেন। তো এবার আপনাদের ওপর আমি ছেড়ে দিচ্ছি, আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি ছবিটাকে, কারণ বারবার আমরা বলছি যে পাঁচ বছর ধরে আমি আর রুক্মিণী এই স্বপ্নটা দেখেছি, এই স্বপ্নের সাথী হয়েছে আমাদের দেব, প্রতীক, কলাকুশলী সবাই। তো এবার আমরা তো আমাদের কাজটা করে দিলাম, কিন্তু তেইশে জানুয়ারির পর দর্শক আনা বা এই ছবিটা যে ভালো বা ছবিটার দোষগুণ দুটোই বলবেন, তার জন্য যদি দর্শক যেন আসে এবং দর্শক যেন ছবিটাকে ভালোবাসা দেয়, কারণ এরম ছবি বানানো খুব কঠিন। বারবার যেটা দেব বলছে যে একটা হিরো সেন্ট্রিক সিনেমায় যে টাকাটা লাগে সেই টাকাটা লেগেছে একটা হিরোইন সেন্ট্রিক ফিল্ম করতে। এবার যদি বলা হয় যে হ্যাঁ মহিলা কেন্দ্রিক ছবি আমরা দেখবো না বা সেটা যেন না হয়, কারণ আমরা এটাও মাথায় রেখেছি যে এটা একটা ফুল কমার্শিয়াল ফিল্ম। এখানে আমাদের যেমন স্টোরি আছে, সেরকম ড্রামা আছে, সেরকম গান আছে, সেরকম নাচ আছে, সেরকম মানে একটা কমার্শিয়াল সিনেমা যা যা থাকতে হয় সেগুলো সবই আছে। মনোরঞ্জন পাবেন আপনারা, মানে সেইটাও মাথায় রাখা হয়েছে যাতে দর্শকদের দর্শকরা যাতে বোর না হয় গল্পটা শুনতে গিয়ে। তো সব কিছু মাথায় রেখে ছবিটা বানানো। আপনারা যদি আসেন আমরা এরকম ছবি আরও বানাতে পারবো। ধন্যবাদ।
কমপ্লিমেন্ট আমরা দেবদার থেকে শুনলাম যে এই সময়ের বাংলা ইন্ডাস্ট্রির ট্যালেন্টের দিক থেকে হোক, লুকের দিক থেকে হোক, হিরো মানে সবচেয়ে ভালো, কি বলবে এটা যখন শুনলে?
হুম উফ,
হ্যাঁ, এটা শুনে তো মানে আমি এখন এখনও আমি এখনও ঘুরে আছি, কারণ আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেছি, সত্যি কথা বলতে গেলে আমাদের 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 ব্যাচের যে অ্যাক্টার্স অ্যাক্টার্সরা রয়েছে, তারা যতই স্বীকার করুক স্বীকার করুক কিংবা না করুক, এসেছে কিন্তু অ্যাকচুয়ালি ফাইনালি কিন্তু দেবদাকে দেখে। বুম্বাদা ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে গেছেন, জিদ্দা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছেন, তারপরে দেবদা এসে যখন সেই জায়গাটা করেছেন, তখন সাহস পেলাম আমরা যে আমরাও অভিনয়টা নিয়ে ভাবতে পারি, হিরো হওয়া যেতে পারে। বাংলা ইন্ডাস্ট্রি আজকে অন্য জায়গায়, মানে যারা বাংলা সিনেমা দেখতাম না তারাও এখন বাংলা সিনেমা নিয়ে এত মাতামাতি, এবং ফাইনালি দেবদা এই বাংলা ইন্ডাস্ট্রিকে এমন জায়গায় নিয়ে এসেছে, তার প্ল্যানিংয়ের দ্বারা, তার তার চেষ্টা এবং তার কাজের দ্বারা আজকে অডিয়েন্স হলে উপচে পড়ছে বাংলা সিনেমা দেখার জন্য। এইটা সত্যি দেখার মতন, এইটা একটা একটা স্বপ্ন সাকার হওয়ার মতন। এবং সেই মানুষটার কাছ থেকে যখন আমার ব্যাপারে কোনো প্রশংসা আমি শুনতে পারি, আমার সত্যি মনে হয় কিছু একটা করেছি, কিছু একটা নিশ্চয়ই কাজ করেছি, যে কারণে আজকে এই জায়গায় আসতে পেরেছি, এরকম একটা গ্র্যান্ড ছবিতে সুযোগ পেয়েছি। ধন্যবাদ জানাতে চাই প্রত্যেকটা কাস্ট অ্যান্ড ক্রিউকে, দেবদাকে স্পেশালি, রুক্মিণীকে, রামদাকে, এবং thanks to god finally আমি একটা কাজ করতে পেরেছি। এরম এরকম গ্র্যান্ড লেভেলের কাজ আমি তো বাংলায় দেখিনি। আমি জানি আপনাদের দেখলে আপনারা সত্যি অবাক হবেন যেরকম একটা ইন্টারন্যাশনাল লেভেলের কাজ আমরা এখানে করতে পেরেছি, এবং তার সঙ্গে এরকম দিগ্গজ আর্টিস্টদের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি। এটাও কিন্তু প্রত্যেকটা অ্যাক্টার্সদের ক্ষেত্রে কিন্তু কিন্তু একটা খুব স্বপ্নের বিষয়। আমার কাছে সে স্বপ্ন সাকার হয়েছে। আমি এই স্বপ্নটা আজীবন নিজের বুকে ধরে রাখবো এবং এই কাজটাকে আমি আমার মাথায় তুলে রাখবো আজীবন।
Thank you.
Thank you.